জল কালিবা জলে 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 দাও।
নমস্কার বন্ধুরা, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করছি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করলাম। তো এখন তো পর্বটা শুরু করলাম, আর ঐশিকার বাবা বাড়িতে থাকছে না। ঐশিকার বাবা এক্ষুনি একটু ব্যবসায় বেরোবে, বলা চলে প্রায় পনেরো দিন পরে এই ব্যবসায় যাচ্ছে। আসলে সময়ই তো পাচ্ছে না, মাকে নিয়ে হসপিটালে আর বাড়ি করতে করতে অনেকটা সময় খেয়ে যাচ্ছে। এখন ঐশিকার বাবা একটু ব্যবসায় বেরোচ্ছে, বেরিয়ে জানি না ব্যবসাও হবে কিনা, কারণ দোকানদারদের কাছে তো রেগুলার না গেলে আর ব্যবসা ঠিকমতো হয় না। তো অনেকদিন পরে যাচ্ছে, দোকানের কি পরিস্থিতি সেটাও জানে না সে। আর বাজার থেকে আজকে একটু বাজার করে নিয়ে এসছে, একদিন তো বাড়ির সবজি প্রায় চলছে। আর কালকে একটু কচুরলতি আর কলা নিয়ে এসেছিলো, আজকে কি নিয়ে এসছে আমি তাও জানি না। তো এখান দিয়ে গিয়ে রান্না বান্না করবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। এখন যাবো বাড়ির দিকে গিয়ে, আর ঐশিকা অলিভিয়া ওদের খাওয়া প্রায় হয়ে গেছে, ঐশিকাকে একটু রেডি করিয়ে দেবো মানে স্কুলে যাওয়ার জন্য, তারপরে রান্নার কাজে হাত দেবো। এখন বাজারের ব্যাগটা নিয়ে বসে গেছে আজকে। আমি একটু বলেছিলাম উচ্ছে আনতে, তো উচ্ছে আর লঙ্কা এনেছে দেখছি, কাঁচা লঙ্কা। এতে কি আছে? পেঁপে, একটু পেঁপে এনেছে, বেলে মাছ এনেছো। অনেকদিন পর বাড়িতে মাছ আসলো, আসলে সময়ই তো পাই না, আর যাওয়ারও সুযোগ হয় না। একটু বসেছে উঠে, মা শরীর তো কখনো খারাপ কখনো ভালো এরকমই হচ্ছে, এখন একটু বসে আছে বাইরে। আর তাহলে মাছটা কেটে নিয়ে একটু পেঁপে দিয়ে রান্না করি।
তুমি রান্না করতে থাকো, আমি বেরিয়ে যাই, আমার বেলা হয়ে গেছে অনেক, অনেক দিন তো যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বললাম যে অনেকদিন যাওয়া হয় না, দোকানের পরিস্থিতি কি আছে তুমি দেখো দেখি।
কী পরিস্থিতি, ফোন করে তো সব হয় না। ফোনে অনেকে অনেক কথা বলে, সহানুভূতি দেখায়, কিন্তু তাদের দোকানেরও তো চালানোর ব্যাপার থাকে।
ওটাই, তারা কতদিন তোমার ভরসায় বসে থাকবে। ব্যাগ দুটো এই যে গুছিয়েও নিয়েছে। আসলে মালও বিশেষ নেই এবার, কারণ একটু সমস্যার জন্য আনতে পারিনি। আর এই যেগুলো আছে সেগুলো নিয়েই বেরিয়েছে। যে আমি অন্তত আজকে গিয়ে দেখা করে আসি।
আমি বেরিয়ে গেলাম তাহলে। হ্যাঁ।
যাও সাবধানে যাও।
বেলে মাছটা তো কেটে নিয়েছি সুন্দর করে, আর কয়েক পিস রেখেছি আর কয়েক পিস রান্নার জন্য নিয়েছি। এখানে এখানে আছে একটু পেঁপে, পেঁপেটা তো কেটে জলে দিয়েছিলাম, আসলে আঠাটা ছাড়ার জন্য আগেই তো কেটে জলে দিতে হয় পেঁপেটা। আর এদিকে আছে মশলার ট্রে, আর এখানে আছে কালকের সেই তোলা কচুর ফুল আর সঙ্গে একটু কচুর লতি। তো সেই লতি সবটাই রান্না করে পারিনি, কালকে কিছুটা ছিল, সে লতি আর ফুল একসঙ্গে করে আজকে রান্না করবো একটু। আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার উনানটাও ধরিয়ে দেবো, উনানটা এখনো ধরাইনি, উনানটা এবার ধরিয়ে রান্না বসাবো। মাছটা তো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, বেশ গরমও হয়ে গেছে। আর উনানটাও জ্বলেছে কিন্তু দারুণ, খুব জ্বলছে উনানটা। তো এবার মাছগুলো কড়াইতে দিয়ে আর ভেজে নেব। কড়াইতে মাছটা দিয়ে দিয়েছিলাম, আর এক পিঠ অবশ্য ভাজা হয়ে গেছে মনে হয়, এবার উল্টিয়ে দেখবো। হ্যাঁ, মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। আর এবার সব মাছগুলো উল্টিয়ে দেবো, দিয়ে আরেক পিঠ ভেজে নেবো। আর মাছটা আমাদের বাড়ি অনেকদিন পরেই আসলো বেশ, মা অসুস্থ হওয়ার পর থেকেই তো সেভাবে আনা হয় না। আর মা, আমার মা যতটা এনেছিল সেইগুলো যা খাওয়া হয়েছিল, আর এখন এই মাছ এনেছে বেলে মাছ আজকে, তো একটু পেঁপে দিয়ে আর শুধু জিরা বাটা দিয়ে একটু তরকারি করবো। আসলে মা তো একদমই ঝাল তরকারি খেতে পারছে না, তো আজকের এইভাবে জিরা বাটা দিয়ে করলে মা একটু খেতে পারবে হয়তো মনে করছি, তবে খাওয়ার সময় বোঝা যাবে কতটা খেতে পারছি। অলিভিয়া, তুই কি করছো? খেলা? কি খেলা করছো? ওইটা কি বন্দুক? বন্দুক দিয়ে কি করো? ও বাবা, বন্দুক চালাচ্ছে অলিভিয়া। এখানে ঠাকুরমার পাশে বসে বসে খেলা করছে। আ ডিসকাউ? ও বাবা, আমাকে বলছে বন্দুকটা আমার গায়ে ঠেকিয়েছে, ঠেকিয়ে বলছে ডিসকাউ ডিসকাউন্ট, আমাকে বলছে ডিসকাউ। আর ডিসকাউ করেছ? হ্যাঁ, তাহলে তুমি খেলা করো, আমি রান্না করি। হ্যাঁ হ্যাঁ। মা মশা, আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি তো মশার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব, নিয়ে আর পেঁপের তরকারিটা বসিয়ে দেবো। আর শেষে আজকের করবো কচুরলতি। কালকের একটু কচুরলতিটা আগেই করেছিলাম, আর আজকের শেষে করবো। কড়াইতে তো পেঁপেটা দিয়ে দিয়েছি, আর একটু তেলে পেঁয়াজ কুচি আর ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে একটু কষানোর জন্য জল দিয়ে দেবো।
কড়াইতে তো পেঁপের তরকারিটা এখন বসানো আছে, আর পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। আর এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো ভালোভাবে কষানোর জন্য। বাবা এসছে, দরজা খুলে দাও।
দরজাটা খুলে দাও।
খোলো খোলো, ওইদিকে টানো। হ্যাঁ টানো। বাবা এসছে, দরজা খুলে দিচ্ছে অলিভিয়া। আজকে ব্যাগে মাল সেইভাবে কি দোকান
মাল সব নিয়ে রেখেছি, অনেকদিন যাওয়া।
নিয়ে নিয়েছে অন্যের কাছ থেকে, আর কি আর করা যাবে, অনেকদিন যাও না।
অলিভিয়া, তুমি চান করেছো?
না বলো না, এবার করব।
খাবার খাবার তো নিয়ে আসিনি, এই পান নিয়ে এসেছি ঠাম্মার জন্য পান দিয়েছি।
ঠাকুরমার পান দিয়ে দাও।
খাবার তো বাড়ি আছে।
হ্যাঁ ওটা ঠাকুরমার খাবার। বাইরে কিন্তু এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি চলে এসছে, হঠাৎ করেই বৃষ্টি আসলো, আর বেশ মুষলধারাই হচ্ছে বৃষ্টি। আর আমাদের বাড়ির সামনে তো একটু বৃষ্টি হওয়া মানেই জল জমে যাওয়া। একটু শুকিয়েছিল রাস্তাটা কোনো রকমে, আবার ওই জল জমে গেল। তো এর থেকে হয়তো আরো জোরে হলে আরো জল জমে যাবে। পেঁপে আর মাছ তরকারি তো হয়ে গেছে, আর একটু রসা রসা রেখেছি। আর এবার দিয়ে দেবো একটু জিরে বাটা, দিয়ে আর নামিয়ে নেব।
আচ্ছা তোমাকে দেবে।
তোমাকে দেবো? অলিভিয়া বলছে আমাকে, আমাকে দাও, আমাকে।
আমা তরকারি দিয়েছে তো, দেখো খেতে পারো নাকি।
তোমাকে দেবো? আচ্ছা দিচ্ছি, দাও। তোমাকে? তাই দাও।
দেবো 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 দেবো। মাছ কোনটা? এইটা? আচ্ছা ঠিক আছে। আর দেবো, আর দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
আর দেবো, দেবো।
কেমন করে মাথা ঠুকছে দেখো না। আর না না আর না, মাছ যেই দেওয়া হয়ে গেছে অলিভিয়ার ভাত পাতে।
না না, আটটু নাও, আটটু নাও, আটটু নাও।
আসলে অনেকদিন পরেই মাছ ভাত পাতে পড়েছে তো, ওই জন্য খুব খুশি।
হ্যাঁ,
এদিকে আছে কচুরলতি, আর এদিকে আছে পেঁপে আর মাছ তরকারি। আর ওরা তো টুকটুক করে সবাই একে একে খেতেও বসে গেছে। ঐশিকা স্কুলে, ঐশিকা আমাদের সঙ্গে নেই, আর মাও এদিকে খেতে বসে গেছে।
মাছের তরকারি খেতে পারছো?
সবে গালে দিয়েছে।
সবে গালে দিয়েছে তো,
না মা মনে হয় সেই অসুস্থ হওয়ার পরে আজই প্রথম মাছ মাছ খাচ্ছে, মাছের তরকারি।
মাছ খাচ্ছে। হ্যাঁ
বাড়িতেও মনে হয় মাছ এলো,
হ্যাঁ, বাড়িতেও তো সে অনেকদিন পর, মানে মা, আমার মা নিয়ে এসেছিলো সে সুন্দরবন থেকে, আমিও বলছিলাম আর সেই মাছ খাওয়ার এই। ঠিক আছে তুমি খেতে বসো।
মা খেতে পারে না বলে আর আনা হয় না।
ঘন্টাখানেক বৃষ্টি হলো, তাতেই এই জল দাঁড়িয়ে গেছে। আর এখন কিন্তু মেঘ গর্জন করছে মুহুর মুহুর, বাইরে তো বৃষ্টি পড়তেই আছে, থামছেই না। তো এরপরে যে বৃষ্টি কতটা হতে পারে আন্দাজই করা যাচ্ছে না, কারণ প্রচন্ড মেঘ গর্জন করছে।
দিচ্ছি তো, এই না অলিভিয়া মনে করছে আমি মনে হয় খেয়ে নিচ্ছি ওর মাছ।
কি করছে? হুম হুম, কতদিন পরে মাছ পেয়েছে, খুব খুশি হয়েছে ও একটু। আসলে পেঁপে জিরা বাটা দিয়ে রান্না তো, ঝালও তো না, মা খেতে পারবে না বলে জিরা বাটা দিয়েই করেছি। এখন দেখো অলিভিয়াকে একটু পেঁপে দিয়ে মাখিয়ে দাও গো, খাও খাও, মুখে দাও।
খাইয়ে দাও
বাবা মেঘ গর্জন করছে, শুনতে পাচ্ছ কি অবস্থা?
ভালো। মাছ মাছ জল অলিভিয়া জলে গেলে জলে গেলে দাও। আচ্ছা এইটা কোথায় গেলে
বাইরে যেমন মেঘ গর্জন করছে তেমনি বৃষ্টিও চলে এসছে।
যাবে? হ্যাঁ
মাকে একটু পেঁপের তরকারি দাও, মা একটু পেঁপের তরকারি দিয়ে খাক।
হ্যাঁ না খেতে হবে। হ্যাঁ আর শক্ত
একটু পেঁপের তরকারি দিয়ে মাখিয়ে দাও গো।
না, ভাতগুলো নরম করে
ভাত নরম, মায়ের এমনি নিচের দিক দিয়ে দিয়েছি। আর সকালবেলা তো সকালবেলা ভাত নরমই হয়েছিল, এখনো নরম হয়েছে। দেখো তরকারি দাও, দিয়ে সুন্দর করে মাখিয়ে দাও। লেবু
লেবু দাও মাঝে।
কি দিয়ে খাচ্ছ তুমি?
প্রচুর কি রান্না করেছো?
কচুর লতি ফুল একসঙ্গে।
প্রচুর লতি ফুল একসঙ্গে। এই মা তো মাছ খায়নি, মা মাছ খাইয়ে আমার দিল। আর লতি যখন
মা ওই তরকারি দিয়ে একটু খেলো, মাছ খেলো না,
টক দই একটু খাবে নাকি? হ্যাঁ
খাবে না।
তা তুমি খেতে বসে যাও,
হ্যাঁ আমি এবার বসবো খেতে। অলিভিয়ারও খাওয়ানো হয়ে গেছে প্রায়।
খেতে বসে যাও, খেতে বসে যাও।
এ অলিভিয়া, তুমি কি করছো?
খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? আবার আমার কাছে আমার কাছে জিজ্ঞেস করে তো বলো, বল খেয়েছো?
কি করতে যাচ্ছে?
জিজ্ঞেস করে তো বল পেট ভরেছে? আমাদেরকে জিজ্ঞেস করো, বল পেট ভরেছে তোমার? হ্যাঁ পেট।
তুমি মাছ খেয়েছো অলিভিয়া?
একটু মাছ নেবে নাকি? মাছ নেবে? নাও একটু, নাও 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 একটু নাও। তুমি বসে যাও, খেতে বসে যাও।
হ্যাঁ এবার বসবো।
ওটা না ভাঙা পর্যন্ত শুনবি নাকি? বসলাম তখন জায়গাটা একটু একটু জল ছিল, জল ছিল না তা নয়, আর খেতে খেতেই জল ভরে গেল। প্রচণ্ড বৃষ্টি, জায়গাটা জল জমে, কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেই জমা অংশটা উপচে গেছে, ইটের উপরে জল চলে এসছে। অলিভিয়া চলো ঠাকুরমাকে ওষুধ খাওয়াতে হবে, চলো। অলিভিয়া ঠাকুরমার ওষুধ খাওয়াতে চলে গেছে। ঠাকুরমার গালে দাও,
ভাঙিয়ে যাবে তো।
গালে দাও, ঠাকুরমার গালে দাও। দিয়েছো? কই দিয়েছো?
জয় জয়
হ্যাঁ জল দিয়েছো?
জয় খাচ্ছে
হ্যাঁ খাচ্ছে। ঠাকুরমা বলো, বলো ভালো হয়ে যাবে।
খাইয়েছ
হ্যাঁ যাবে, বলো সব ভালোই যাবে।
খাইয়ে
হ্যাঁ বলো চিন্তা করো না,
দেখুন
বল চিন্তা বলো। জল খেয়েছো?
দেখতে দেখতে তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো, আর আমি শেষে বসছিলাম, আমারও হলো। আর আরেকটা জিনিস বারবার দেখাচ্ছি যে মুহূর্তের ভিতরেই জল ওপরে উঠে আসছে। তো এখন ঘরের সামনে কতটা জল উঠে এসছে দেখাচ্ছি। জল তো অনেকটাই হয়ে গেছে দেখতে দেখতে। আর এই যে আমাদের এইখানটা দেখলে বোঝা যাবে যে কতটা জল হয়ে গেছে। এইখান দিয়ে তো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠি, আর এই যে সামনের মানে রাস্তার দিকে যে দুটো ইট, সেই দুটো ইট একদম ডুবে গেছে জলে। এত পরিমাণ বৃষ্টি হলো মানে এই এক দেড় ঘন্টায়, তো সেটা তো ভাবনার বাইরে বৃষ্টি। কিন্তু ওই যে রাস্তার ওপর দিয়ে জল গড়িয়ে চলে যাচ্ছে, সেই ওপারটায় মাঠের দিকে জল চলে যাচ্ছে, একদম রাস্তা ডুবে গেছে ওপরে। মানে আমাদের বাড়ির সামনে যে জলটা হয়েছে সেই জলটা তো এমনি ওই রাস্তাটা উঁচুর জন্য বার হতে পারে না, কিন্তু এতটাই জল হয়েছে যে রাস্তার ওপর দিয়ে চলে যাচ্ছে মাঠের দিকে। না বসো বসো বসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠেছিস?
না না এখনো ওই শিখে উঠিনি, ভালোভাবে উঠে বসো। হ্যাঁ নাও অলিভিয়া, এ অলিভিয়া, অলিভিয়া কিন্তু আজকে খুব খুশি যে বিকালবেলা বাবার সঙ্গে বার হচ্ছে, খুব খুশি একদম। আসো অলিভিয়া আসো, আমরা বাড়ি যাই। অলিভিয়া বাড়ি যাবে?
বাড়ি যাবি? এ বাড়ি যাবি?
এ অলিভিয়া
বাড়ি যাবি না?
না, ও তো কত খুশি।
কতদিন পরে বাবার সঙ্গে বেরিয়েছে, সুযোগ পায় না মোটে, এই দশ বারো দিন মোটে সুযোগই পায় না,
হ্যাঁ, বাবার সঙ্গে দুই বোনে বেরিয়েছে। তা যাও তোমরা দুজন ঘুরে আসো। হ্যাঁ, একটু ফাঁকাই হয় না, আজকে একটু নিয়ে বেরো, যাও।
দশ বারো দিন সুযোগ পায় না। হ্যাঁ
ঐশিকা তো এক্ষুনি পড়ে বাড়ি আসলো, প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে, নটা বাজতে আর পনেরো মিনিট বাকি। তো ওকে একটু ঝটপট রেডি করে দিলাম, আর ঐশিকার বাবাও রেডি হয়ে গেছে। এখন ওরা দুজনে যাচ্ছে। তুমি বলো কোথায় যাচ্ছ?
অন্নপ্রাশন বাড়ি।
অন্নপ্রাশন বাড়ি যাচ্ছে। আর অলিভিয়ার আমি বাড়ি থাকছি। অলিভিয়া অবশ্য দিদির দিকে তাকিয়েই বসে আছে যে দিদি সাজুগুজু করে কোথায় যাচ্ছে। তো তোমরা যাও, আমি মায়ে মাকে সবাই খেতে দিয়েছি রুটি আর দুধ। আর তোমরা যাও, বেরিয়ে পড়ো, নটা বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে। নেমন্তন্ন বাড়িতে যাওয়ার মতো পরিস্থিতি নেই, তো প্রতিবেশী পাড়ার প্রতিবেশী অগত্যা আমাকেই যেতে হচ্ছে। সঙ্গীতা যেতে পারছে না, উনি বলল আমি আছি, মাকে আমি দেখছি, তুমি যাও। যাব না মনে করছিলাম, কিন্তু ওই শিকাটাও যাওয়ার কথা বলছিল খুব করে। বাড়িতেই আছে, আর আমরা একটু যাই ঘুরে আসি, না গেলেও লোক লৌকিকতা তো থাকে মানুষের, সেই রক্ষা করার্থে আমাদের যেতে হচ্ছে অগত্যা। তো তুমি
ঠিক আছে, বেরিয়ে পড়ো, নটা বাজতে যায়, তোমরা তাড়াতাড়ি ফিরতে পারলে আরো তোমাদের ভালো।
হ্যাঁ ঠিক আছে ঐশিকা চলো, সাইকেলটা বার করি।
যাও, সাইকেলে করে যাবে?
হ্যাঁ তা তাড়াতাড়ি হয়ে যাবে।
যাও।
আমরা অবশেষে বিয়েবাড়ির ফটক দ্বারে এসে পৌঁছেছি। সেটুকু যাব। ঐশিকা গিফটটা হাতে নিয়ে আস্তে আস্তে প্রবেশ করছে, আমিও প্রবেশ করছি। ঐশিকা শেষমেশ তার ঠাকুরমার হাতে উপহারটা দিল, সে দুধ খেতে গেছে, বাচ্চা মানুষ তো। পুরো অনুষ্ঠান বাড়িটা সবাই একে অপরের বা নিজের সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত। চারিদিকটা তো সেজে গুজে সবাই দাঁড়িয়ে আছে, আর আমরাও এখানে এসে পৌঁছে গেছি। আমরা এখন খাবার জায়গায় যাইনি, তো সমস্ত গ্রামের মানুষ আমরা এখানে একত্রিত হয়ে গেছি। এটা একটা মিলন ক্ষেত্র বলা যেতে পারে। আর এখানে দেখছি দুটো কাউন্টার আছে, একটা পকোড়ার কাউন্টার আর একটা কফি কাউন্টার। এই কফি কাউন্টারে সবাই কফি খাচ্ছে। দেখছি পকোড়াটা শেষ হয়ে গেছে, আনতে গেছে সম্ভবত। নিচে দেখলাম ফুচকা কাউন্টার, আমরা ওখানেই যাব। আর একটু বাদেই আমরা উপরের তলায় চলে যাব, সেখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে। তো আর একটু ঘোরাফেরা করার পরেই আমরা উপরের তলায় চলে যাব। তো ঐশিকা দাঁড়িয়ে আছে, পকোড়া খাবে।
তো পকোড়াটা খুবই একটা ফেভারিট খাবার। তো ঐশিকা একটু খাবে বলে দাঁড়িয়ে আছে, বেশ লোক লাইনেও দাঁড়িয়ে আছে। এখানে পকোড়ার কাউন্টার, খাওয়া দাওয়ায় লোক বসে গেছে। তো একটা সাইডে খাওয়া দাওয়া চলছে আর একটা সাইডে এখনো কমপ্লিট হয়নি, প্রচুর লোক দাঁড়িয়ে গেছে। এদিকে আমাদের পিকু বসে গেছে, নাকে হাত দিচ্ছে কেন? ঐশিকা খেয়েছে আর আমার বোতলের থেকে জল খেয়ে জলের বোতলটা হাতে করে নিয়েছে। আইসক্রিমটা বলে বাইরে গিয়ে খাবো বাবা। চলো ঐশিকা চলো। চলো। আমরা বাড়ি চলে এলাম, খেয়ে আর ওখানে ওয়েট করিনি, যেহেতু যা প্লেসটা বিশেষ বড় নয় আর লোক অনেকটা বেশি গরমের সময়। আর ভাবছিলাম হঠাৎ যদি বৃষ্টি চলে আসে তো যাওয়ার সমস্যা হবে। তো বিশেষ দূর না বলা ভুল, আমরা সাইকেলে এসেছি এই ঐশিকার স্কুলের একদম কাছেই।
কাছে
আইসক্রিম গলে গেছে তো
ও আইসক্রিমটা হাতে নিয়ে ও আর খেতেই পারিনি। আমি বলি সাইকেলের পিছন দিকে বসে পড়ো, সে হাতে করেই নিয়ে এসেছিলো, খেতে পারিনি। আমার বাড়ি এসে বলছে বাবা আইসক্রিমটা খাবো, তো খাচ্ছে। আর আমরা বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়ি বলছি, অন্নপ্রাশন বাড়িতে খাওয়া দাওয়ার ভিডিও বিশেষ করতে পারিনি, কারণ সেইখানে এত পিছনে লোক দাঁড়িয়ে গেছে।
অন্নপ্রাশ।
কটা বাজে? দশটা বাজে, একদম পারফেক্ট টাইম হয়ে গেছে। তো সব লোকগুলো একসঙ্গে গিয়ে হাজির হয়ে গেছে। আমরা তার আগের ব্যাচেই বসে গেছি গিয়ে।
অন্নপ্রাশন হয়েছে, সে একটা ছোট্ট একটা ভাই।
হ্যাঁ তা তাই তো হয়।
না, ভাইয়েরই ছোট, যারা ছোট তাদেরই তো অন্নপ্রাশন হয়।
হ্যাঁ ও মাঝে মাঝে ঘুম পাচ্ছে, সবাই কোলে করছে তো বিরক্তি বোধ করছে। আমি খুঁজছিলাম, তাও ঠাকুমা বললো, বলে সবাই কোলে করছে তো আর বিরক্তি বোধ করছে, অন্য অন্য দিন তাও একটু হাসি আনন্দ করে।
হুম, ওই সবার কাছে থাকলে যেটা হয়
আর আজকের সবাই কোলে করতে চাইছে, আর নতুন নতুন লোক দেখছে সব, মানে মায়ের কোল ছাড়া আর হচ্ছেই না। ও মা নিয়ে পাশের ঘরে ছিল, প্রচন্ড গরম তো ওর ভিতরে।
ওটাই।
এসে দেখছি অলিভিয়া তো ঘুমিয়ে পড়েছে, ভাবলাম অলিভিয়া একটু জেগে থাকবে।
হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে। ও খেয়ে উঠে বলছে মা ঘুমাই। আমি বলছি তা ঘুমাও। তো আমার কোলে ও বসলো, বসে ঘুমিয়ে পড়েছে। তোকে শুইয়ে দিয়ে আর আমি খেয়ে উঠে এই সবে মাত্র খেয়ে উঠে আর ব্রাশ করেছি।
তো আমরাও খেয়ে উঠে একদম সেই সেই পায়েই বেরিয়ে এসেছি, আমরাও দাঁড়াইনি, আমার।
কষ্ট হচ্ছে, চেঞ্জ করবো।
যাই হোক, আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
টাটা।